আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারী হসপিটালে হাউসকিপার, তারিখ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ, পূর্ণমান নব্বই, সময় নব্বই মিনিট। এক নম্বর বলছে যে বাগধারা দিয়ে বাক্য গঠন করতে বলছে। কেঁচো গুন্ডুস মানে হচ্ছে পুনরায় আরম্ভ করা। ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা। ভূষণ্ডির কাক মানে দীর্ঘজীবী। দুই নম্বর প্রশ্ন বলা আছে কারক নির্ণয় করুন। সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? অধিকরণে সপ্তমী বিভক্তি। হেতায় সবার হবে মিলিবারে কোন কারকে কোন বিভক্তি? টাকায় কি না হয় করণে সপ্তমী বিভক্তি। টাকায় কি না হয় করণে সপ্তমী বিভক্তি। তিন নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করুন। প্রতিচ্ছবি এর সন্ধি বিচ্ছেদ হবে প্রতিযোগ ছবি, প্রতিচ্ছবি। কুড়িক শব্দের সন্ধি বিচ্ছেদ হলো কুড়ি যোগ এক, কুড়িক। যথার্থ যথাযোগ অর্থ যথার্থ। তপবন তপযোগ বন, তপবন। এক কথায় প্রকাশ করুন। যা বলা হবে বক্তব্য। অক্ষির সম্মুখে মানে প্রত্যক্ষ। যে নারী প্রিয় কথা বলে প্রিয়ংবদা। উপকারীর অপকার করে যে কৃতজ্ঞ, কৃতজ্ঞ। একই সময়ে বর্তমান সমসাময়িক, একই সময়ে বর্তমান সমসাময়িক। পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে যে নিম্নলিখিত বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। কাকুতি মিনতি করে বললাম তুমি, তবুও তিনি শুনলেন না। এর সঠিক কি হবে? কাকুতি মিনতি করে বললাম তবুও তিনি শুনলেন না। তবুও না, তবু তিনি শুনলেন না, সঠিক উত্তর। সকল শিক্ষকবৃন্দ মাঠে নেমে এসেছেন। সকল শিক্ষক মাঠে নেমে এসেছেন। শুধুমাত্র বাংলার জানলেই চলবে, শুধুমাত্র বাংলা জানলেই চলবে। মেয়েটি খুবই বিদ্বান, মেয়েটি খুবই বিদুষী, মেয়েটি খুবই বিদুষী। শেষের কবিতা কাব্যগ্রন্থটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। এর সঠিক কি হবে? শেষের কবিতা উপন্যাসটির লেখক হচ্ছে কি? রবীন্দ্রনাথ ঠাকুর। ছয় নম্বর প্রশ্নে বলা আছে যে বাংলায় অনুবাদ করুন। Flowers are tossing their heads in gentle breeze. বলছে যে ফুলগুলো মৃদু বাতাসে মাথা দোলাচ্ছে। ফুলগুলো কি করতেছে? মৃদু বাতাসে মাথা দোলাচ্ছে। She was watering the plant. সে গাছে পানি দিচ্ছিল, সে গাছে পানি দিচ্ছিল।
They are overwhelmed with joy. তারা আনন্দে অভিভূত, তারা আনন্দে অভিভূত। They are the birds of the same feather. They are they are the birds of the same feather. তাদের স্বভাব একই। It happened like a bolt from the blue. এটির মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। সাত নম্বর প্রশ্নে বলছে যে use the right form of verb within the bracket. Mother said, মা বলেছে that honesty is the কি হবে best policy. If you try, if you if you had tried, you could have succeeded. I went there with a view to view to meeting my friend. I went there with a view to meeting my friend. No sooner I had I seen the boy than we went away. No sooner I, এখানে সির জায়গায় কি হবে had I seen the boy than he went away. I wish I can speak English. I wish I could speak English. Filling the blank with preposition. He is not ashamed his mistake, of his mistake. এখানে কি হবে of his mistake. He died cholera, of cholera, of cancer, of cholera কি হবে তাহলে এখানে অফ হবে। The cat jumped the wall, over the wall. That just that does not dis distinguish between the rich and the poor. Death does not distinguish the rich. এখানে কি হবে between the rich and the poor. What are you looking what are you looking for? What are you looking for? নয় নম্বর প্রশ্ন বলছে যে change the word as direct in the bracket. Leaf এর বহুবচন কি হবে? প্লুরাল হবে লিভ। ফিট এর সিঙ্গুলার কি হবে? ফুট। নিফিউ ফেমিনিন কি হবে? নিচ। এমপ্রেস এর ম্যাসকুলিন কি হবে? এম্পেরর, এম্পেরর। অ্যাক্সিডেন্ট এর অ্যাডজেক্টিভ হবে অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্টাল।
Change the sentence as direct in the bracket. He was he was ill, so he missed an important meeting. A simple simple an important meeting, এটা হচ্ছে কি সিম্পল কি হবে? Because of his being ill he missed an important meeting. We eat to live, complex করতে হবে। We eat so that we can live. We eat so then we can live. In order to stay healthy, you need to exercise regularly. Compound কি হবে? You need to exercise regularly and stay healthy and stay healthy. Take your medicine, passive কি হবে? Let your medicine be take be take let your medicine be take. They said we went there. Indirect কি হবে? They said that they had gone there. They said that they had gone there. এগারো নম্বর প্রশ্ন বলছে translating to English. Vitamin A কে অনেক রোগ প্রতিরোধ করে। ভিটামিন এ অনেক রোগ এবং প্রতিরোধ করে। Vitamin A prevents many disease. Vitamin A prevent many disease. আমাদের সুষম খাদ্য খাওয়া উচিত। We should take eat a balance diet. We should take a balance diet. Masud গত শুক্রবার হতে জ্বর এসে জ্বরে ভুগছে। Masud has been suffering from fever since Mon Friday last. Masud গত শুক্রবার থেকে জ্বরে ভুগছে। সে ধূমপান করে। He smoke. ভূমি চেক আপের জন্য কখন ডক্টরের কাছে যাবে? ভূমি না, সরি, এটা হবে তুমি চেক আপের জন্য কখন ডাক্তারের কাছে যাবে? When will you go to the doctor from a check up? When will you go to the doctor for a check up? বারো নম্বর ম্যাথে বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। S square minus B S square plus two B minus one, এটাকে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে একটা সূত্র আমরা বের করবো, এস স্কোয়ার মাইনাস এই B S square plus two B minus ওয়ানটাকে একটা ব্র্যাকেটের ভিতরে নিলে একটা সূত্র হবে। কি সূত্র হবে? Square minus two A B plus B square সমান A minus B whole square. তাহলে পুরাটাই হলো S square minus B whole B square. তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B.
তেরো নম্বর ম্যাথে বলছে যে দুইটা সংখ্যার অনুপাত দশ is to নয়। আমরা যদি মনে করি যে দুইটা সংখ্যা হচ্ছে, একটা হচ্ছে টেন এক্স, একটা হচ্ছে নাইন এক্স। আমরা সংখ্যাটি কি ধরবো, এক্স বা ক যেটাই ধরি কিনা কেন, একটা হচ্ছে টেন, একটা হচ্ছে নাইন এক্স। বলছে যে টেন এক্স এর সাথে তিন যোগ করলে এবং নাইন এক্স এর সাথে তিন যোগ করলে কত হবে, অনুপাত আসবে কত, এগারো টু দশ। তাইলে আমরা টেন এক্স এর সাথে থ্রি যোগ করলাম অনুপাত, আর নাইন এক্স এর সাথে থ্রি যোগ করলাম অনুপাত মানে কি ভাগ, তাইলে এগারো বাই দশ। এখন আমরা দশ দ্বারা যদি একশোকে গুণ করি তাহলে একশো এক্স প্লাস তিরিশ আর নিরানব্বই এক্স প্লাস তেত্রিশ, কাটাকাটি করলে কি আসবে, নিরানব্বই থেকে একশো মাইনাস করলে থাকে এক্স, আর তেত্রিশ থেকে তিরিশ মাইনাস করলে থাকে থ্রি। এখানে বলছে সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি আমাদের ছিল টেন এক্স, টেন এক্স এর সাথে এক্স এর মান থ্রি, তার মানে তিরিশ আর সাতাশ, আনসার হবে তিরিশ আর সাতাশ। এখানে বলছে একটা শ্রেণীতে যতজন ছাত্র এবং ছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা দিতে হবে। মোট দুই চারশো বিশ টাকা চাঁদা উঠলে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? আমরা যদি ধরি যে একটা শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা আছে একজন, বলছে যে প্রত্যেক সহপাঠীর কাছ থেকে একজন, যেহেতু প্রত্যেক সহপাঠীর কাছ থেকে এক্স মাইনাস ওয়ান জন করে এক্স মাইনাস ওয়ান জন, তাহলে প্রত্যেকের চাঁদা দিবে কত, এক্স মাইনাস ওয়ান টাকা করে। এরপরে বলছে যে মোট চাঁদা হবে কি x into x minus one. এখন প্রশ্ন মতে x into x minus one equal কত আছে, চারশো বিশ টাকা। তাহলে এখানে আমরা গুণ করলে ক্যালকুলেশন করলে পাবো কি এক্স স্কোয়ার মাইনাস এক্স, চারশো বিশ টাকা এইদিকে নিয়ে আসলাম ইকুয়ালের এইদিকে ইকুয়াল জিরো। এখানে আমরা একটা মিডিল ফ্যাক্টর করবো, চারশো বিশকে এমনভাবে ভাঙাবো যেন আমাদের কি গুণ ভাগ করলে বা যোগ বিয়োগ করলে এক্স বের হয়। তাহলে একুশ এক্স আর বিশ এক্স যদি গুণ করি তাহলে চারশো বিশ হয়, এখান থেকে মাইনাস করলে থাকে এক্স। এখানে আনসার কি আছে, এক্স মাইনাস একুশ এক্স প্লাস বিশ ইকুয়াল জিরো। মাইনাস কখনো গ্রহণযোগ্য হবে না, তার মানে এক্স এর মান কত, একুশ। ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা আছে একুশ জন। পনেরো নম্বর ম্যাথে বলছে একটা ঘড়ির দাম যদি পাঁচশো চল্লিশ টাকা হয়, একটা ঘড়ি পাঁচশো চল্লিশ টাকা যদি আমি বিক্রি করি তাহলে দশ পার্সেন্ট ক্ষতি হবে। ঘড়িটি যদি ছয়শো ষাট টাকায় বিক্রি করলে কত পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে? এখন পার্সেন্টেজ বলতে দশ পার্সেন্টের ক্ষতি হবে মানে কি, একশো টাকা দশ টাকা ক্ষতি হবে মানে নব্বই টাকা, একশো টাকা দশ টাকা ক্ষতি মানে নব্বই টাকা।
এখন বলছে যে নব্বই টাকা হলো বিক্রয় মূল্য। যেহেতু বলছে যে বিক্রয় মূল্য কত, নব্বই টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল একশো টাকা, এক টাকায় একশো বাই নব্বই টাকা। বলছে যে ঘড়িটার বিক্রয় যদি পাঁচশো চল্লিশ টাকা করা যায় তাহলে পাঁচশো চল্লিশ একশো গুণন পাঁচশো চল্লিশ বাই নব্বই কাটাকাটি করলে কত থাকে, ছয়শো থাকে। এখানে বলছে যে ঘড়িটা ছয়শো টাকা বিক্রি করলে কত লাভ বা লোকসান হবে, মানে ক্ষতি হবে। আমরা যদি লাভ ধরি ছয়শো ষাট টাকা আর ছয়শো মানে ষাট টাকা লাভ হবে। এখন বলছে যে ছয়শো টাকায় লাভ হয় আমাদের কয় টাকা, মাইনাস করে আমরা ষাট টাকা লাভ পাইছি, তাহলে এক টাকা ষাটে ছয়শো। আর বলছে যে একশো টাকার একশো গুণন ষাট বাই নিচে ছয় মানে দশ পার্সেন্ট। বলছে যে ছয়শো ষাট টাকা যদি বিক্রয় করলে আমাদের কত হবে, দশ পার্সেন্ট লাভ বা ক্ষতি হবে, আনসার দশ। ষোলো নাম্বার ম্যাথে বলছে যে X minus one by X equal to হলে X to the power four plus one by X to the power four. এখানে ভাঙাভাঙি করলে কি হবে, A A plus B whole square minus two A B. তাহলে আবার যদি আমরা তাহলে কি থাকতেছে A plus B whole square minus এ সূত্রে টু, এটাকে আবার আমরা ব্র্যাকেটে নিয়ে কি করবো, সূত্রে ফেলাবো। কি ফেলাবো, A minus B whole square plus two A B minus এই মাইনাস টুটা আমাদের এখানে আসলো। তাইলে এ মাইনাস ওয়ান বাই এক্স এর মান কত দেওয়া আছে, অলরেডি টু দেওয়া আছে, কাটাকাটি করলে আনসার আসবে চৌত্রিশ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।